আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে দেখতেছেন ময়না পাখির বাচ্চাগুলো খুবই সুন্দর, অতি সুন্দর, ফাইন কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা পাখি সুন্দরভাবে খাচ্ছে দেখেন, প্রতিটা পাখি অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখিগুলো। এখানে তিন পিস পাখি রয়েছে, যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত নিতে হবে, কারণ ময়না পাখির সিজন কিন্তু একেবারেই শেষ। আপনারা নিতে চান, আমাদের কাছে মাত্র তিন পিস বাচ্চা রয়েছে, অনলি ওয়ান তিন পিস। তাও এক ভাই নিয়েছিল দুই পিস বাচ্চা, এটা সেল করে দিবে, তার সময়ের কারণে সে কুলাইতে পারে নাই। যদি নিতে চান দেখেন বাচ্চার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। আর প্রত্যেকটা পাখি পালা পাখি, আপনারা বুঝতেই পারতেছেন প্রত্যেকটা পাখি পালা পাখি মাশাআল্লাহ অনেক কিউট পাখিগুলো, খুবই সুন্দর কিন্তু দেখছেন। প্রত্যেকটা পাখিকে খাওয়াইতে আপনি ইজিলি ভাবে খাওয়াইতে পারবেন। অল্প অল্প করে ভাতও সাতও মাখাইছি, মাখানোর পরে অল্প অল্প মুখে দিলে তারা খেয়ে নিবে। দেখেন খুবই সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এক পুরা পানি দিবেন হাত দিয়ে, তাহলে খেয়ে নিবে। আবার এই যে এটাতে দেখেন প্রত্যেকটা পাখি মুখে দিয়ে এভাবে খাওয়াবেন। দেখেন প্রত্যেকটা পাখির কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফুল ফ্রেশ। এই পাখিগুলোর প্রাইস পড়ে ছয় হাজার টাকা। যদি আপনি মনে করেন যে ঘরে সাইডে পালবেন, পাইলে কথা শেখাবেন, হ্যাঁ তাহলে কিন্তু আপনার এই পাখিগুলো নিতে পারেন। এই পাখিগুলো ঠোঁটগুলো লাল হবে, টকটকা লাল হবে। যখন পূর্ণ বয়স হবে, ছয় বছর ছয় মাস বয়স হবে, তখন থেকে লাল হওয়া শুরু হবে। দেখেন প্রতিটা পাখি মাশাআল্লাহ অনেক কিউট। পাখিকে এবার ধৈর্য ধরে আস্তে আস্তে এভাবে আস্তে আস্তে খাওয়াবেন, অল্প অল্প করে ভাতও সাতও খাওয়ায় এইভাবে পানি দিবেন। পানি দিলে সে যখন পরিপূর্ণ পেটটা ভরবে, ময়না পাখির পেটটা নিচে থাকে। আপনারা যারা আগে যারা আগে ফোন দিবেন তারা কিন্তু আগে পাবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কারণ যেহেতু তিন পিস বাচ্চা রয়েছে, আপনারা জানেন তিন পিস বাচ্চা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু যারা দ্রুতই ফোন দিবেন তারা কিন্তু পেয়ে যাবেন, কারণ সিজন কিন্তু একেবারেই শেষ। এই তিন পিস বাচ্চা রয়েছে, যারা নিতে চান নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। এনে তিন পিস বাচ্চা রয়েছে, এটা এটার বয়স প্রায় দুই মাস, আর অল্প কিছুদিন তো নিজে নিজে খাওয়া শিখে যাবে। আর এগুলোর বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ দিন, এই জোড়াটার বয়স পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স। প্রত্যেকটা পাখি অনেক কিউট, অনেক সুন্দর কিন্তু। প্রত্যেকটা চিটাগাঙ্গের সোনালী ময়না, এই ময়নাগুলা চিটাগাং থেকে সংগ্রহ করা। আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা অনেকেই যারা অনেকেই দেখছেন ময়না পাখিটা অনেক বড় হয়ে গেছে, যারা আপনারা নিতে চান খুবই সুন্দর একটা কিউট ময়না। এই তিন পিস ময়না রয়েছে মাশাআল্লাহ অনেক কিউট, কিন্তু দেখছেন উঠতে পারে কিন্তু, দেখছেন উঠতে পারে, যদি টান দেয় কিন্তু উড়ে চলে যাবে। দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু, খুবই কিউট কিন্তু, দেখছেন খুবই কিউট ময়না পাখিটা, খুবই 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 ফাইন কিন্তু। হ্যাঁ দেখছেন অতি সুন্দর কিন্তু, অতি সুন্দর ময়না পাখিটা। আপনাদের চান যে ট্যাম করে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ট্যাম করে পালতে পারেন ময়নাগুলো, খুবই সুন্দর। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই ময়নাটা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে পাঁচশো টাকা, চারশো টাকা ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জ দিবেন, আপনার পাখিটা পৌঁছে যাবে। আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দেবেন ডেলিভারি চার্জ সহ। আমরা পাখিটা বাসে দিয়ে তারপরে কিন্তু সুপারভাইজারের নাম্বারটা দিয়ে দেবো। দেখেন দুইটা পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু। হ্যাঁ, নিতে চাইলে এক্ষুনি যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। চলেন আরও কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করবো।